নমস্কার, হিন্দুস্তান সংবাদের পক্ষ থেকে আপনাদের সঙ্গে রয়েছি আমি অনন্ত চক্রবর্তী। নজর রাখছি আমাদের আজকের বিশেষ সংবাদে।
সম্প্রতি অশোকনগর কল্যাণগড় পুরোহিত চেতনা কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় এক মহতি বাৎসরিক পুরোহিত মিলনোৎসবের আয়োজন করা হয়। পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপর গীতাপাঠ, বেদপাঠ, আলোচনা সভা, সঙ্গীতানুষ্ঠান, সংবর্ধনা জ্ঞাপন, এলাকার দুস্থদের বস্ত্র ও কম্বল বিতরণের মধ্য দিয়ে দিনভর এই মাঙ্গলিক অনুষ্ঠান চলে। অশোকনগর চড়ুইভাতি অঙ্গনের এই অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন অশোক কুমার বন্দ্যোপাধ্যায়। এছাড়া এলাকার বিধায়ক নারায়ণ গোস্বামী, পুরপ্রধান প্রবোধ সরকার, উপপুরপ্রধান ধীমান রায়, শ্রীকান্ত চৌধুরী এবং পুরোহিত কুলতিলক রাধাগোবিন্দ চক্রবর্তীর মতো বহু বিশিষ্ট মানুষজনের উপস্থিতিতে এই অনুষ্ঠান প্রাণবন্ত হয়ে ওঠে। অশোকনগর থেকে অয়ন্তিকা ব্যানার্জির রিপোর্ট। হিন্দুস্তান সংবাদের সঙ্গে থাকুন, নজর রাখুন।
আজ অশোকনগর এটা হচ্ছে পুরোহিত কল্যাণ সমিতির একটা বার্ষিক অনুষ্ঠান আয়োজন করেছে, কিন্তু আয়োজনের সত্যিকারের যে একটা সংগঠনের বার্ষিক উৎসবের যে সমস্ত প্রস্তুতি দরকার সেগুলো সম্পর্কে এর কোনো ধ্যান ধারণা নেই বা কোনো রকম চেতনা নেই আর কি। নাম দিয়ে চেতনা বটে, কিন্তু এরা সব বিষয়তেই অচেতন, এরা এগুলো কোনো রকম খেয়াল করেনি, যার জন্য প্রথম থেকেই একটা অব্যবস্থার মধ্যে দিয়ে চলছে। এবং উপস্থিতিও যতগুলো ওদের সংগঠনের সঙ্গে যোগাযোগ রয়েছে সমস্ত সংগঠন থেকে কিছু কিছু লোক এলে পরেও এর থেকে বেশি লোক সংখ্যা হওয়া উচিত ছিল, কিন্তু লোক সংখ্যাও অত্যন্ত কম। আজ সংগঠনের যে কথাবার্তার মধ্যে দিয়ে ওদের যা দেখলুম যে সত্যিকারের যে পুরোহিত কল্যাণ সমিতি, এদের পুরোহিতের প্রশিক্ষণের জন্যে তেমন সুষ্ঠু ব্যবস্থা কিছু করেনি, এটা একটা ক্লাব ঘরে পরিণত হয়েছে। অতএব আমি অনুরোধ করলুম যে এইটাকে পুরোহিত কল্যাণ সমিতির জন্য অন্তত করুন, যে পৌরোহিত্য শিক্ষা, সংস্কৃত ভাষা শিক্ষা এগুলো আপনারা করুন, না হলে উন্নতি হবে না। তারপরে একটা ক্লাব ঘর।
অনেক কর্মসূচি আছে, সারাদিন এসছি, সন্ধ্যাবেলা আবার থিয়েটারও আছে আজকে, কালকেও ছিল নমস্তাস্মৈ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ভূমিকায় আমি অভিনয় করেছি, আপনারা দু একজন গেছেন, আমি এখানে এসে শুনলাম। তো আমিও ওই যে পারিবারিক যে একটা ধর্মীয় রীতি, একটা ধারা, এটা এমন একটা জায়গায় ছিল আমাদের বাড়িতে যে আমিও কলকাতার সংস্কৃত টোলে আদ্যমধ্য কাব্যতে আমার ঠাকুরদা আমাকে ভর্তি করে দিচ্ছিল। অনেকেই বলেন আমার বাংলা বক্তব্যের মধ্যে অনেক সংস্কৃতের প্রচলন আছে, এর কারণটা কিন্তু ওটাই, যেটা আজকের দিনে হয়তো অনেকে হাসবে যে আদ্যমধ্য কাব্য এ আবার কি ব্যাপার।
এবং যারা এগুলো জানবেন তারা বাংলা ব্যাকরণ কখনো ভুল করবে না। যারা এটা জানবেন তারা, কারণ আমাদের বাংলা ভাষার মা হচ্ছে এই সংস্কৃত ভাষা, দেবনাগরী, দেবনগরী ভাষা। তো যাই হোক, আমার অনেক কর্মসূচি আছে, অনেক সময় কথা বলতে পারলে ভালো লাগতো, আপনাদের কথা শুনতে পারলেও ভালো লাগতো। তো আমি, আপনারা অনেকে বলেছেন যে দু এক লাইন চণ্ডীর শ্লোক শোনাতে, তো আমি দু একটা শ্লোকই আপনাদেরকে শোনাই। ত্বং স্বাহা ত্বং স্বাধা তং হি বসকার সরাত্মিকা সুধাতমেশ্বরী নিত্যে ত্রিধা মাত্রামিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নীত্বা চানুচর্য বিশেষতা তমেব সংসাবিত্রী তং দেবো জননী পরা তৈব সিজ্যতে সর্বং তৈ তৎসিজ্যতে জগৎ তৈ তৎপল্লতে দেবী তমিষ্যন্তি চ সর্বদা মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্তুতি মহামোহ চ ভবতি মহাদেবী মহাসুরী ভগবতী সংহি সর্বেশ্বরা গুণাত্রয় বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মহোরাত্রিশ্চ দারুণম ত্বং সীতমেশ্বরী ত্বং ঋস্তং বুদ্ধির্বদলক্ষণা লজ্জা পুষ্টি তথা পুষ্টি ত্বং শান্তি খান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চপিনী বাণা ভূষণ্ডী পরিধাউদা সম্মা সম্মতরে শেষ সম্মভবতি সুন্দরী পরাপরং পরেম তমেব পরমেশ্বরী। আপনারা সবাই ভালো থাকুন, সবাই নীরব হয়ে থাকুন, সুস্থ থাকুন।
অশোকনগর কল্যাণগড় পুরোহিত চেতনা কল্যাণ সমিতির সভাপতি এবং আগত আমার বিভিন্ন জেলার থেকে পুরোহিতগণ এবং আমার পূজারী পুরোহিত মণ্ডলীর অন্যতম কারিগর যিনি আমাদের দেবব্রত চৌধুরী মহাশয়, আমাদের রাজু ভাই এসছে শিমুরালীর থেকে, আমাদের রাজু ভাই এসেছে, তার একটা পুরোহিতের প্রশিক্ষণ শিবির আছে। আমি অশোকনগর কল্যাণগড় পুরোহিত চেতনা কল্যাণ সমিতির সম্পাদক। আমাদের এই বারোতম বর্ষের এই মিলন উৎসব এবং আমাদের বিভিন্ন জেলার থেকে আগত পুরোহিতরা এসছেন। আমাদের এই শাখারই বনবনিয়া শাখা আছে, দত্তপুকুর শাখা আছে, নাকশা শাখা আছে, সালতিয়া ফুলতলা শাখার সদস্যরা আছে। সবাই মিলিত এই মহা উৎসব আমরা করেছি। এবং এই এই উৎসবের আমাদের প্রধান অতিথি ছিলেন অশোক কুমার বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের মধ্যে এসেছেন। আমাদের প্রিয় দাদা হ্যাঁ, আমাদের স্যার, হ্যাঁ আমাদের শিক্ষক যে পুজোর আগে যে প্রশিক্ষণ শিবিরের যিনি আমাদের দীর্ঘদিন ধরে আমাদের পরিষেবা দিয়েছেন, হ্যাঁ আমাদের রাধা গোবিন্দ চক্রবর্তী মহাশয়, তিনি আমাদের মধ্যে আমাদের উৎসব উপলক্ষে অনুষ্ঠানে প্রত্যেকটা অনুষ্ঠানেই থাকে আমাদের সাথে পাশে।
আজকে কি কি কর্মকাণ্ড করলেন?
আমাদের আজকের কর্মকাণ্ডের মধ্যে সকালে যে আমাদের বিশেষ করে গণেশ পুজো দিয়ে এবং শ্রী শ্রী চণ্ডী গীতা পাঠ তার মধ্যে দিয়ে শুরু হয়েছে, এবং আমরা যাদের প্রবীণ পুরোহিতদের আমরা হারিয়েছি তাদের এক মিনিট নীরবতা পালন করেছি। আমাদের এবার সভাপতি এবং প্রধান অতিথি যিনি অশোক কুমার বন্দ্যোপাধ্যায় তার ভাষণের মাধ্যমে, এবং আমাদের এই মধ্যাহ্ন ভোজ এখন চলছে এই মুহূর্তে, কিন্তু আমাদের আর তারপরে বিকেলের একটা অনুষ্ঠান আছে, হ্যাঁ বস্ত্র বিতরণ রয়েছে।